দিনকে দিন কেমন যেন একটা অলসী হয়ে যাচ্ছি, মানে যতই সময় পাচ্ছি ততই যেন ঘুমাতে ইচ্ছে করছে। এটা একটা বদ অভ্যাস হয়ে গেছে আমার। না জানি এর জন্য কিছু শুনতে না হয় আমাকে কারোর কাছ থেকে কিছু কথা। আগে নটার সময় চলে যেতাম দোকানে, গিয়ে পৌঁছে যেতাম ডিউটি করার জন্য। এখন নটাতেও ঘুম ভাঙছে না, মানে এমন অবস্থা হয়েছে। যতটাই চেষ্টা করি রাত্রেবেলা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার জন্য, কিছুতেই ঘুম আসে না। এটাও একটা অভ্যেস হয়ে গেছে, রাত্রে ঘুম আসে না, দিনে ঘুম ভাঙে না, মানে একটা সত্যি বদ অভ্যাস। মোটামুটি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত মানে হয়ে এসছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন একটু সম্বাদ দিয়ে দেবো। Jagannath, hey everyone, welcome to my channel আমি পাকাইতে সবাইকে স্বাগত করছি। আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও মোটামুটি ভালো আছি, খারাপ বলবো না। তো জগন্নাথের আশীর্বাদে সবাই যেন ভালো থাকে এবং আমিও যেন থাকতে পারি, কারণ আমি না থাকলে অসুবিধা এবং তোমরা না থাকলে তোমাদের পরিবারের জন্য তোমাদের অসুবিধা। তো সেজন্যই আশা করি সকলেই যেন খুব ভালোই থাকো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকের তারিখ হচ্ছে এগারো তারিখ, এগারো নয় দু হাজার চব্বিশ। তো শুরু করা যাক আজকের দিনটা। তো ফ্রেন্ডস, খেতে বসে পড়লাম। আর আজকে ভাত, অড়হর ডাল আর কুদুরি ভাজা করেছি। আমার চোখ মুখ পুরো ফুলে রয়েছে বলো। তো এখন পৌনে বারোটা বাজে, খাওয়া দাওয়া করবো, কাপড় চোপড় পরবো, বেরিয়ে যাবো। আর সব ঠিক আছে, রেডি করে নিয়েছি টিফিন। একটু কুদুরি ভাজাও নিয়ে নিয়েছি, আলু কুদুরি ভাজা আর রুটি নিয়ে নিয়েছি, টিফিন করব। আর আমি তো ভাত ডাল ভাজা খেয়ে যাচ্ছি, জল নিয়ে নিয়েছি, সব রেডি করে দিয়েছি ব্যাস। আর বর্ণালীর চশমাটা নিয়ে যাচ্ছি, ওটাকে একটু ওর কাছে পাঠাতে হবে। আমার বান্ধবী যে দেওঘর থেকে এসেছিলো, চশমাটা ছেড়ে দিয়ে গেছে, ওকে একটু কোরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে, তো সেটাও করব, নিয়ে যাচ্ছি। যাই হোক, আগে খেয়ে নিই তারপরে। কি রোদ, কি গরম গো, উফ, ভীষণ গরম লাগছে গো। উফ, আজকে কেমন যেন হাঁপানি হাঁপানি লাগছে রোদের জন্য, গরমের জন্য। চলো দোকান যাই আগে। তো ফ্রেন্ডস, বসে আছি এখন দুপুরবেলা। আজকে দুপুরে ওনার নাই, তাই ভাবলাম চলো একটু ভিডিওটা করি। তা লোক সেরকম নেই, পুরো ফাঁকা, দোকান বাজার ফাঁকাই লাগছে। জানি না সন্ধেবেলা কি হবে, তবে এখন লোক টোক নেই কেউ। আর বসে আছি এখন, দেখি সন্ধেবেলা কিরকম লোক হয়। আর আমাদের স্টাফও এখন বিশেষ নেই, দোকান পুরো খালি দেখো।
নতুন মেয়েটা এসছে, বসে আছে, লজ্জা পাচ্ছে। আর আমাদের শিবুদাকে দেখো, আর ম্যানেজারটা এই যে বসে আছে। দুটো মেয়ে এসছে, কেনাকাটা করছে, ব্যাস এইটুকুই, আর কেউ নেই। তো চলো ফিরে আসছি, আবার সুযোগ পেলে আবার আসবো, নচেত একদম বাড়িতে গিয়ে। শাড়ি নবাবগঞ্জ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাচ্চা ছেলেরা সব কীরকম নাচতে নাচতে যাচ্ছে। আর এই যে আমাদের দোকানের মেয়েরা গিয়ে বাইরে দাঁড়িয়েছিল, মামা মামুনিরা সব এমন দিল ওরা কাগজ উড়িয়ে, আবার দৌড়ে এসে দোকানে। বেশ ভালোই মজা করছে এরা। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর আজকে দোকানে না একদম লোক নেই গো, পুরো ফাঁকা ব্যাপার, ব্যবসা আজকে একদম ভালো না, যা দারুণ গরম। উফ, তার অবস্থা একটু দেখো, দশ তারিখের মতন মনে হচ্ছে যেন পুরো ফাঁকা, মনে হচ্ছে যেন দশ তারিখ, কিন্তু দশ তারিখের জন্য নয়, লোক নেই বলে সবাই বন্ধ করে চলে গেছে, ওই জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা। জয় বাবা লোকনাথ। ভীষণ গরম লাগছে। উফ, আজ থেকে মোটামুটি গণেশ পুজোর বিসর্জন শুরু হয়ে গেল। মা, মা গো, মায়ের মন্দির, মনে হয় আরেকটা গণেশ পুজো আসছে, মানে গণেশ ঠাকুর আসছে বিসর্জন হতে, শোনা যাচ্ছে। যাই হোক, আমাকে ব্যালেন্স ফেলতে হবে। তো চলো ফ্রেন্ডস, চলে আসলাম পাড়ায়। ওহ, আজকে আবার আগের মতন পাটা কেন ব্যথা করছে। উফ, চলো একদম ফ্রেশ হয়ে ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম একদম তোমাদের সামনে। আর আজকে রান্না বান্না কিছুই নেই, বলতে গেলে কিছুই নেই, কারণ রুটি নিয়ে এসেছি আর আমার সকালের ভাজা রয়েছে, ওই দিয়ে খেয়ে দেবো। আর এখন বাজে দশটা পনেরো। সত্যি গো ওষুধ ফষুধ খাচ্ছি ঠিক কথা, প্রথম দিন কেন যেন ভালো লাগলো পাটা, বলছিলাম না আমি ভিডিওতে যে প্রথম দিনটা আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ ওষুধটা খেয়ে সঙ্গে সঙ্গে কাজ হয়েছে। ওই ছেলে আমার বললো যে তোমার ওটা ভালো হয়নি, তোমার তোমার মনের ব্যাপার, যাই হোক এইটাই বললো, ও তোমারটা তোমার মনের ব্যাপার, তো তোমার ভালো হয়নি, তুমি ওষুধটা খেয়েছো বলে তোমার মন বলছে হ্যাঁ ভালো হয়ে গেছে, কিন্তু হয়নি দেখবে। ঠিক কথা, সেদিনকের দিনটাই ভালো লাগলো, তারপরের দিন থেকে একটু একটু ব্যথা ছিল, তারপরের দিনটা, তারপরের দিন কোনো রকম চলে গেল, বাড়িতে গেলাম সে কোনো রকম। আজকে ভীষণ ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে গো আজকে। তো যাই হোক, রুটি তো নিয়ে আসলাম, তরকারি তো করতে হচ্ছে না, করে খেয়ে নেবো, এ সরি রয়েছে ভাজা, খেয়ে নেবো। আর আপাতত এখন ভাবছি যে ভিডিওর কাজটা শেষ করে দেবো, ভিডিওটা বেশি বাড়াবো না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এবার তো তোমাদের রোজই একটা দুটো দেখাতেই থাকবো গণেশ ঠাকুরের বিসর্জন, কারণ দোকানের সামনে দিয়েই যাবে, তো সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমি জানি যে আমার ভিডিও অনেকেই দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, ওটাই মন দুঃখ আমার সত্যি। মানে আসল কথা বলো তো, একজন কমেন্ট দেবে, দুজন কমেন্ট দেবে, তো একজন দুজনের কমেন্ট থেকে আমি তো কি পাবো? চার পাঁচজন দশজন বারো জন কমেন্ট দিলে তবেই না বুঝবো যে তোমরা অ্যাকচুয়ালি পুরীতে কী কী দেখতে চাও আর কি কি শুনেছো অথচ দেখোনি, সেই রকম জিনিস। তো সেটা আমাকে বললে, বিভিন্ন লোকেদের কাছ থেকে বিভিন্ন রকম কমেন্ট পেলে আমার মনে উৎসাহ জাগবে, আমার মনে হবে যে হ্যাঁ না আমাকে বন্ধুরা দেখছে, আমার কাছ থেকে কিছু আশা করছে যে আমি যেন ওদেরকে পুরীর এই জিনিসটা দেখাতে পারি, ওই জিনিসটা দেখাতে পারি, তারা জানে না, তাদেরকে যেন আমি দেখাতে পারি যে ওরা ইচ্ছে করছে। তো কিছুই বুঝছি না সেগুলো। যাই হোক, জানি না কবে তোমাদের কাছে আমি মানে কি বলবো আপন হতে পারবো, কবে তোমাদের ভালোবাসা পেতে পারবো। আর যারা যারা আপন করে রেখেছো, যারা যারা আপন করেছো এবং যারা যারা আমাকে ভালোবাসা দিয়ে চলেছো, তাদেরকে তো আন্তরিক থেকে ভালোবাসা, আন্তরিক থেকে শুভেচ্ছা, কি বলবো মানে বলে বোঝাতে পারবো না, কোনো ভাষা নেই যে আমাকে এত দূর তোমরা নিয়ে এসছো। জানি না আগে আগে কি হবে, তোমরা কত দূর নিয়ে যেতে পারবে। দেড় বছরের মতন হয়ে গেল ভিডিও করা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও। অনেক কাজ আছে, দেখো বিছানাপত্র সেরকম পড়ে আছে, সব গোছাতে হবে, অনেক কিছু কাজ আছে, তার জন্য ভিডিওটাই শেষ করে ফেলছি, ঘর পর ঝাড় দেবো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।